পৃথিবীতে অনেক ধরনের নারী আছে, তবে এক একজন এক এক রকমের হয়ে থাকে। কারোর সাথেই কারোর মিল খুঁজে পাওয়া যায় না। আর এদের মাঝেই আছে ভীষণ রকম লোভী মানুষ। লোভের জন্য তারা যে কোনো কিছু করতে দ্বিধাবোধ করেন না। এই লোভী মেয়েদের মধ্যে কেউ যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বিপদে পড়বেন আপনি। এরা সব সময় নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। দিন শেষে আপনার মনে হবে আপনি একটি পাপোশের মতন। আর তাই এই লোভী মানুষগুলোকে চিনে রাখাটা ভীষণ জরুরি। তাহলে তাদের কীভাবে চিনবেন? তাহলে জেনে নেওয়া যাক। লোভী প্রকৃতির মেয়েগুলো সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকেন। এদের কথায় মিষ্টতা থাকে। মিষ্টি কথা বলে এরা মানুষকে ভুলিয়ে রাখতে পারেন। এদের কথা শুনে আপনার মনে হবে সে খুব ভালো একজন মেয়ে, সে কোনো অন্যায় করতেই পারে না। এমনকি সে সবসময় আপনার মন জোগানোর চেষ্টা করতে থাকবে। এরা আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে বিপদে ফেলে দিতে পারে যে কোনো মুহূর্তে। লোভী প্রকৃতির মেয়েদের অনেক বন্ধু থাকে, তবে এদের প্রকৃত বন্ধু থাকে না। প্রতি মুহূর্তেই এদের বন্ধুত্বের বদল হয়, আজ একজন তো কাল আরেকজন। এরা শুধু প্রয়োজনেই মানুষের সাথে মিশে থাকেন। প্রয়োজন শেষ হলে যত দ্রুত সম্ভব এরা কেটে পড়ে। এক বন্ধুর থেকে আর এক বন্ধুর কাছে সুযোগ বেশি পেলে তারা বন্ধুত্ব নষ্ট করতেও দ্বিধাবোধ করেন না। লোভী মেয়েরা সব সময় যা করবে হিসেব কষে করে। এরা হুটহাট করে কিছু করে না। এদের মধ্যে সব সময় এটা না ওটা এমন একটা ভাব লক্ষণীয়। যেখানে এদের লাভ থাকে বেশি সেখানেই এরা যায়। ওটার চেয়ে এটাতে যদি এদের লাভ বেশি হয় তাহলে তারা এটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। লোভী মেয়েরা একবার যদি কোনো ছেলের প্রতি আকর্ষিত হয় তাহলে এরা কখনো স্থির থাকতে পারে না। তাই নিজের চাহিদা মেটানোর জন্য এরা যত সম্ভব তার কাছে যায়। উদ্দেশ্য একটাই, ওটা আমার চাই। এদের সব কিছুতেই একটা তাড়াহুড়ো ভাব থেকে যায়। এরা কোনো কিছুই স্থিরভাবে করতে পারে না। তবে এরা কখনোই একটা কাজ করে থেমে থাকে না। এরা কখনোই কোনো কিছুর লোভ সামলাতে পারে না। লোভী প্রকৃত মেয়েগুলো সবসময় অনেক বেশি কথা বলে। বলতে গেলে এরা বাচাল প্রকৃতির হয়ে থাকে। একবার কথা বলা শুরু করলে এরা থামতে চায় না। তবে এমন কোনো কথা এরা বলে না যা অন্যের রাগের কারণ হতে পারে। এইসব মহিলারা কিছু বিশেষ ছলনায় আকৃষ্ট করে পুরুষদের, আটকে ফেলেন ছলনার ফাঁদে। চোখে জল ফেলে অভিনয় করে মহিলারা খুব সহজেই একজন পুরুষকে ফাঁদে ফেলতে পারে।